দিনাজপুর বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড 2023 সালে এই যে সৃজনশীল প্রশ্নটা এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে P equal to cos theta by 1 minus sine theta, Q equal to 1 minus sine theta by cos theta এবং R equal to sec theta. এই তিনটা তথ্য উদ্দীপকে দেওয়া রয়েছে। আমরা ধারাবাহিকভাবে ক খ গ এই প্রশ্নগুলোর সমাধান করব। সবার প্রথমে ক নম্বর প্রশ্নটা সমাধান করি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে tan A equal to x হলে sec square A এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে কি বললো? Tan A equal to x মান বের করো sec square A। চলেন আমরা অঙ্কটা সমাধান করি। আমরা লিখলাম দেওয়া আছে tan A equal to x, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, তাহলে tan square A equal to x square. Tan square A বলতে আমরা জানি sec square A minus 1, এই যে পাশে লেখা রয়েছে যে tan square A, এটার একটা সূত্র হলো sec square A minus 1। তো এই মাইনাস ওয়ান কই সেটা পাঠিয়ে দিলে প্লাস ওয়ান হয়। আমাদের উদ্দেশ্য সফল। আমাদেরকে বলছিল sec square A এটার মান বের করো, আমরা sec square A এটার মান বের করে ফেলেছি, সেটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে sec square A এটার মান কত? সেটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ, একদম ছোট্ট একটা অঙ্ক। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে P plus Q equal to 2R। দেখাও যে P plus Q equal to 2R। এই যে পি এটা কিন্তু উদ্দীপকে আছে cos theta by 1 minus sine theta, Q এটাও উদ্দীপকে আছে 1 minus sine theta by cos theta, R ওই যে উদ্দীপকে আছে R equal to sec theta. তাহলে পি এটার জায়গায় cos theta by 1 minus sine theta বসাবো, কিউ এর জায়গায় 1 minus sine theta by cos theta বসাবো, আর এর জায়গায় সেক থিটা। তো আমরা এখানে তো মূলত বাম পক্ষ দিয়ে অঙ্কটা করতে থাকবো। এই যে এইটা যোগ এইটা, এই দুইটা দিয়ে যখন আমরা অঙ্ক করতে থাকবো এক পর্যায়ে রেজাল্ট হিসাবে আসবে 2 ইন্টু সেক থিটা, রেজাল্ট হিসাবে আসবে 2 ইন্টু সেক থিটা। ওই সেক থিটার পরিবর্তে আর বসাই দিব, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল। সহজ একটা অঙ্ক। চলেন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। আমরা লিখলাম দেওয়া আছে P equal to cos theta by 1 minus sine theta, Q equal to 1 minus sine theta by cos theta, R equal to sec theta. আমাদের প্রশ্নের বাম পক্ষে দেওয়া ছিল পি প্লাস কিউ, তাহলে পি এর মান প্লাস কিউ এর মান।
আমরা হরগুলোর লসাগু করে ফেললাম, হরগুলোর লসাগু ওয়ান মাইনাস সাইন থিটা এবং কস থিটা তাদেরকে পাশাপাশি লিখে ফেললাম, লসাগুর ক্ষেত্রে কেউ বাদ যায় না। তাহলে cos theta one minus sine theta। এখন ওয়ান মাইনাস সাইন থিটা এটা তো হর আর এটা লসাগু, হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, যেই ফলাফল আসে সেটা দিয়ে লবকে গুণ করে লিখতে হয়। হর দ্বারা লসাগুকে ভাগ করে যা আসে তা দ্বারা লবকে গুণ করে লিখতে হয়। তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা যদি লসাগুকে ভাগ করি, one minus sine theta one minus sine theta কাটা, কস থিটা থাকবে। এই কস থিটা দ্বারা লবকে গুণ করেন তাহলে cos square theta. Cos theta দ্বারা এটাকে ভাগ করলে কস থিটা কস থিটা কাটা, ওয়ান মাইনাস সাইন থিটা থাকবে, এটা দিয়ে লবকে গুণ করেন তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা ওয়ান মাইনাস সাইন থিটাকেই গুণ করতে হবে। কথাটা একটু খেয়াল করি, কস থিটা কস থিটা কাটা, ওয়ান মাইনাস সাইন থিটা থাকে, এটা দিয়ে লবকে গুণ করতে হবে। তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা ওয়ান মাইনাস সাইন থিটাকে গুণ করতে হবে। তাহলে একই জিনিস দুইবার গুণ, তাই না? One minus sine theta into one minus sine theta, একই জিনিস দুইবার গুণ আকারে আছে। তাহলে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি। আমি যদি এ কে এ দ্বারা গুণ করি তাহলে এ স্কোয়ার, আমি যদি বি কে বি দ্বারা গুণ করি তাহলে বি স্কোয়ার, সেভেনকে সেভেন দ্বারা গুণ করি তাহলে সেভেন স্কোয়ার। তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা ওয়ান মাইনাস সাইন থিটাকে গুণ করি তাহলে one minus sine theta whole square. তাহলে আমরা লিখলাম হোল স্কোয়ার। পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে দেখেন ওয়ানকে যদি আমরা মনে মনে এ বলি আর সাইন থিটাকে মনে মনে বি বলি, তাহলে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা বলতে পারি A square minus two A B plus B square বলতে পারি। এটা এ এটা বি, তাহলে A square minus two A B plus B square. আমরা এটা সূত্রটা ভেঙে লিখলাম। তো দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এখানের মধ্যে যদি একটু সাজায় লিখি, এই সাইন স্কোয়ার থিটা যদি একটু এটার সামনে লিখি, আমরা কাউকে বাদ দিচ্ছি না, একটু সাজায় লিখি, সাইন স্কোয়ার থিটা কি ঠিক এইটার পাশে লিখলাম, sine square theta plus cos square theta plus one minus two sine theta, অর্থাৎ সাইন স্কোয়ার থিটাকে একদম প্রথমে লিখলাম। কেন লিখলাম? লিখলাম এই কারণে আমাদের দেখার সুবিধার্থে। সেটা হচ্ছে sine square theta plus cos square theta পাশাপাশি বসতে দেখা যাচ্ছে, এটার মান হচ্ছে ওয়ান। আমরা জানি sine square theta plus cos square theta equal to one. তাহলে আমরা পরবর্তী লাইনে গিয়ে sine square theta plus cos square থিটার পরিবর্তে ওয়ান লিখে ফেলবো। তাহলে এটার মান হচ্ছে ওয়ান, আর আলাদা করে আছে plus one minus two sine theta, তা লিখলাম। তাহলে আমরা এখন দেখতেছি ওয়ান প্লাস ওয়ান তার মানে টু, তাহলে two minus two sine theta, আমরা টু কমন নিতে পারি, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, দুই দিয়ে এটাকে ভাগ করলে শুধু সাইন থিটা থাকবে। তাহলে এখন দেখেন পরবর্তী লাইনে গিয়ে আমরা যেই কাজটা করব, one minus sine theta one minus sine theta কাটা, টু বাই কস থিটা থাকে। আচ্ছা টু বাই কস থিটা মানে কি? Two into one by cos theta, ঠিক না? ঠিক না? আমরা উপরের দুইকে একটু পাশে গুণাকারে লিখলাম, উপরের দুইকে একটু পাশে গুণাকারে লিখলাম two into one by cos theta.
ওয়ান বাই কস থিটা মানে হলো sec theta, one by cos theta মানে সেক থিটা, আর সেক থিটা মানে হলো আর, উদ্দীপকে বলা ছিল সেক থিটা মানে হচ্ছে আর, তাহলে 2 আর বের হয়ে গেছে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা আরম্ভ করছিলাম, বাম পক্ষ দিয়ে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে আমরা রেজাল্ট পাইলাম 2 আর, এটা ডান পক্ষে আছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ অঙ্কটা দেখানো হলো। আমাদেরকে এখানে দেখাইতে বলছিল, দেখাও যে এটা সমান এটা, আমরা অঙ্কটা করে দেখিয়ে দিলাম। তাহলে আমরা এটা লিখে দিব যে দেখানো হলো। তাহলে খ নাম্বার প্রশ্নটা শেষ, আমরা এখন গ নাম্বার প্রশ্নে যাই। সেটা হচ্ছে গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে Q equal to 1, Q equal to 1, Q বলতে কিন্তু উদ্দীপকের 1 minus sine theta divided by cos থিটাকে বুঝবো। তাহলে 1 minus sine theta divided by cos theta equal to 1, থিটার মান বের করো। থিটার মান 0 ডিগ্রির সমান বা বড়, 90 ডিগ্রির সমান বা ছোট হতে পারবে, এটা লিমিটেশন দিয়ে দিছে। তাহলে চলেন কিউ এর জায়গায় কিউ এর মানটা বসিয়ে অঙ্কটা আমরা সামনের দিকে আগাই। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে 1 minus Q equal to 1 minus sine theta by cos theta. প্রশ্নে বলা আছে কিউ ইকুয়াল টু 1, তাহলে আমরা বলতে পারি এটা কিউ এর মান, এটাও কিউ এর মান, তাহলে 1 minus sine theta by cos theta equal to 1, কারণ কিউ এর মান এটা, কিউ এর মান এটা, তাহলে দুইটাই যেহেতু কিউ এর মান, তাহলে এইটা সমান 1 আমরা বলতে পারি। ওকে, তাহলে 1 minus sine theta by cos theta equal to 1 আমরা লিখলাম। আমরা এখন এখানের মধ্যে আড়াআড়ি গুণ করতে পারি, আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ করতে পারি। 1 minus sine theta equal to cos theta, আমরা এইভাবে করে এটা লিখে দিলাম, আড়াআড়ি গুণ করে লিখলাম। উভয় পক্ষকে বর্গ করে দিই, উভয় পক্ষকে বর্গ। আচ্ছা, তাহলে এখানের মধ্যে আমরা এখন সূত্র বসাইতে পারি ওই আগের অঙ্কটার মতো, a minus b whole square, তাহলে a square minus 2ab plus b square, a minus b whole square, a square minus 2ab plus b square. Okay, আমরা লিখলাম। আর কস স্কোয়ার থিটার পরিবর্তে তার সূত্র লিখলাম 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। সবাইকে এক পাশে নিয়ে আসেন, সবাইকে এক পাশে নিয়ে আসেন, ওই পাশ ফাঁকা হয়ে গেছে, প্লাস ওয়ান এদিকে এসে minus one, minus sine square theta এই পাশে এসে প্লাস সাইন স্কোয়ার থিটা। তো এখন দেখেন এখানের মধ্যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, এটার থাকলো না। আমরা দেখতেছি সাইন স্কোয়ার থিটা দুইবার আছে, তাহলে 2 sine square theta minus 2 sine theta. আমরা এখান থেকে 2 সাইন থিটা কমন নিতে পারি, 2 সাইন থিটা কমন, কারণ 2 দুই জায়গাতেই আছে, সাইন থিটাও আছে, তাহলে 2 সাইন থিটা আমরা কমন নিতে পারি। যদি আমরা 2 সাইন থিটা কমন নেই, টু সাইন থিটা যদি কমন নিই, তাহলে এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে টু টু কাটা, সাইন থিটা দিয়ে কাটলে সাইন থিটা থাকে। Okay, minus two sine theta, two sine থিটার মধ্যে একবার যায়, ইকুয়াল টু 0। আচ্ছা, এই যে টু সাইন থিটা, এই যে টু আছে সামনে, এই যে টু, এই টু ওই সাইডে গেলে কী হয়ে যাবে? ভাগ, কারণ এখানে টু, এখানে যে গুণাকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে। আচ্ছা, জিরোকে যদি টু দিয়ে ভাগ করেন তো জিরোই হয়, তাহলে আমরা বলতে পারি যে এই টু ওই সাইডে চলে গেছে। আমি এটা বলতে পারি যে এই টু ওই সাইডে চলে গেছে, চলে গিয়ে শূন্যকে দুই দিয়ে ভাগ করতে গিয়ে শূন্যই হয়ে গেছে। Sine theta into sine theta minus one equal to 0। আমরা এখন হয় অথবা শব্দটা ব্যবহার করতে পারি। হয় sine theta equal to 0, সেখান থেকে থিটার মান বের হবে, অথবা sine theta minus one equal to 0, সেখান থেকেও থিটার মান বের হবে। তো এটা আমাদের এখানে করা রয়েছে, আমি এখান থেকে দেখাই। তাহলে আমরা এটা এখানের মধ্যে এই যে লিখলাম, হয় অথবা দিয়ে লিখলাম, সেটা হচ্ছে হয় sine theta equal to 0। তাহলে এখানে যদি জিরো আছে, আমি উভয় পক্ষে সাইন আনতে চাই, কারণ উভয় পক্ষে সাইন থাকলে সে কাটা যাবে। এক পক্ষে সাইন আছে, এই পক্ষে সাইন আনতে চাই, তাহলে উভয় পক্ষের সাইন বাদ যাবে। তো সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 0 ডিগ্রির মান 0, উভয় পক্ষ থেকে সাইন বাদ, থিটার মান 0 ডিগ্রি, থিটার মান 0 ডিগ্রি। ওকে, এবার শুনুন অথবা এখানে আসি, sine theta minus one equal to 0, minus one ওই সাইডে গিয়ে ওয়ান হয়ে গেল। সাইন 90 ডিগ্রির মান 1, উভয় পক্ষ থেকে সাইন বাদ, থিটার মান 90 ডিগ্রি। ওকে ফাইন, আমরা থিটার মান 0 ডিগ্রি পেলাম, থিটার মান 90 ডিগ্রি পেলাম, কিন্তু ঘটনা আছে, এই 0 ডিগ্রি দিয়ে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি যদি আমার যে প্রশ্নটা যে এই যে কিউ ইকুয়াল টু 1, অর্থাৎ আমি যদি এখানে একটু লিখে দিই 1, এই যে এখানে একটু লিখে দিই 1, ঠিক আছে, 1 minus sine theta by cos theta equal to 1। এই যে থিটার মান 0 আসছে, আমি যদি এই সাইনের পাশে 0 বসাই, কসের পাশে 0 বসাই, তাহলে যেই রেজাল্ট আসবে সেটা ইকুয়াল টু 1, দুই পক্ষ পরস্পর সমান হয়। 1 minus sine theta by cos theta, থিটার জায়গায় 0 বসাবো, মানে 0 ডিগ্রি বসাবো, তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান হবে। কিন্তু ঘটনাটা ঘটে 90 ডিগ্রির বেলাতে গিয়ে। আমরা যদি এখানের মধ্যে 90 ডিগ্রি বসাই, সাইন 90 ডিগ্রি কস 90 ডিগ্রি, তো সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1, তো 1 থেকে যদি 1 মাইনাস করেন তাহলে 0 হয়, আর কস 90 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে 0 বাই 0। কথাটা খেয়াল করি, থিটার মান যখন 90 ডিগ্রি বের হইল, আমি যদি সেই 90 ডিগ্রি এখানে বসাই, আচ্ছা এ তো অবশ্যই সত্য হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ হবে না? থিটার মান আমি যা যা বের করলাম তা বসাইলে বাম পক্ষ সমান ডান পক্ষ হবে না? তো আমি যখন থিটার মান 90 ডিগ্রি বসাইলাম, 1 minus sine 90 degree divided by cos 90 degree, তখন দেখা গেল সাইন 90 ডিগ্রির মান 1, তো 1 থেকে 1 মাইনাস করলে 0, তাহলে উপরে 0 হয়, উপরে কি হয়? 0 হয়।
কস 90 ডিগ্রি এটার মান 0, তাহলে 0/0 এটার মান বের করা যায় না, 0/0 অসংজ্ঞায়িত, অনির্ণেয়, এটার মান বের করা যায় না, আনডিফাইন্ড। তাহলে 0/0 ইকুয়াল টু 1 এটা কি হইতে পারে? না, 0/0 ইকুয়াল টু 1 এটা হইতে পারে না। তাহলে থিটার মান যখন 90 ডিগ্রি তখনই কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তাহলে আমরা এখানের মধ্যে থিটার মান 90 ডিগ্রি এটাকে গ্রহণ করতে পারতেছি না, তাহলে সেই ক্ষেত্রে কেবলমাত্র থিটার মান 0 ডিগ্রি এটাই গ্রহণযোগ্য। যে আমরা যদি 0 ডিগ্রি আমাদের অঙ্কে বসাই তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান থাকে। তাহলে এই যে আমরা অঙ্কটা করলাম, আমরা কিন্তু একটু চেকও করে দেখলাম যে 90 ডিগ্রির মান বসাইলে সমস্যা হয়ে যায়, 0 ডিগ্রির মান বসাইলে কোনো সমস্যা হয় না, বাম পক্ষ ডান পক্ষ ঠিক থাকে। তাহলে এই যে দিনাজপুর বোর্ড 2023 সালের গ নাম্বার প্রশ্নটা, থিটার মান নির্ণয় করো, থিটার মান দুইটা বেরোইছে, 0 ডিগ্রি 90 ডিগ্রি, কিন্তু 0 ডিগ্রি দিয়ে কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক থাকে, কিন্তু 90 ডিগ্রি দিয়ে এখানে সমস্যা হয়, দুই পক্ষ সমান হয় না, এই জন্য 90 ডিগ্রি গ্রহণ করতে পারলাম না, থিটার মান 0 ডিগ্রি আমরা শুধু এটাই গ্রহণ করলাম। তাহলে থিটার মান কত? 0 ডিগ্রি। তাহলে দিনাজপুর বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম, খুবই সহজভাবে সমাধান করেছি আমাদের এই বই থেকে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।